WBSEDCL সর্বসাধারণের বিদ্যুৎজনিত নিরাপত্তা সুনিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ। এই উদ্দেশ্যে WBSEDCL বিদ্যুৎজনিত দুর্ঘটনা যাতে কখনোই না ঘটে, তার জন্য কয়েকটি বিশেষ পরামর্শের মাধ্যমে জনসাধারণের কাছে সবিনয় আবেদন জানাচ্ছে। জনসাধারণের সুরক্ষার স্বার্থে জনগণের সহযোগিতা কাম্য।
বাড়ির মেন সুইচ ও ELECTRIC ওয়্যারিং ভালোভাবে আর্থ করুন।
নির্দিষ্ট তড়িৎ পরিবহন ক্ষমতা সম্পন্ন ফিউজ তার ব্যবহার করুন, অন্যথায় বাড়ির মূল্যবান বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হতে পারে।
কোনো বিদ্যুতের তার থেকে পোড়া গন্ধ পেলে বা আগুন লাগতে দেখলে সঙ্গে সঙ্গে মেন সুইচ বন্ধ করে দিন।
ভিজে হাতে কখনোই ELECTRIC সুইচ বোর্ডে হাত দেবেন না, এতে বৈদ্যুতিক শক খাওয়ার সম্ভাবনা থাকে।
ELECTRIC পোলের সঙ্গে কোনোভাবেই ভেজা জামাকাপড় মেলবার তার বাঁধবেন না।
টিভির সুইচ অফ করে টিভির প্লাগ খুলবেন।
ELECTRIC ইস্ত্রি ব্যবহার করার সময় রাবারের চটি পরে শুকনো হাতে ইস্ত্রি করবেন।
ELECTRIC সুইচ বোর্ডে প্লাগ লাগাবার সময় কানেকশন অফ করে লাগাবেন। কাউকে বিদ্যুৎস্পৃষ্ট হতে দেখলে তাকে খালি হাতে স্পর্শ করবেন না। শুকনো বাঁশ, কাঠ বা লাঠি দিয়ে উক্ত ব্যক্তিকে ছাড়াবার চেষ্টা করবেন।
কোথাও ELECTRIC তার ছিঁড়ে পড়ে থাকলে নিজে স্পর্শ করবেন না বা অন্য কাউকে স্পর্শ করতে না দিয়ে WBSEDCL এর নিকটবর্তী কাস্টমার কেয়ার সেন্টারে যোগাযোগ করবেন।
ELECTRIC তারের নিচে বা পাশে বসতবাড়ি তৈরি করবেন না। নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে বাড়ি তৈরি করুন।
চালু বৈদ্যুতিক সরঞ্জাম থেকে ছোটদের দূরে রাখুন।
বিদ্যুতের ছেঁড়া তার রাস্তার জলে বা পুকুরে পড়ে থাকলে সেই জল না ছুঁয়ে শীঘ্রই নিকটবর্তী বিদ্যুৎ অফিসে খবর দিন।
পোলের সাথে যে টানা তার থাকে তা কেটে দিলে পোল হেলে বা পড়ে গিয়ে বিপদ সৃষ্টি করতে পারে।
হুকিং বা ট্যাপিং করতে গিয়ে প্রতি বছর বহু লোকের মৃত্যু ঘটে। তাই হুকিং বা ট্যাপিং করবেন না বা কাউকে করতে দেবেন না। হুকিং এর ফলে ট্রান্সফরমার বসে গিয়ে এলাকায় অন্ধকার নেমে আসতে পারে।
ELECTRIC লাইনের নিচে বা পাশে গাছ লাগাবেন না।
গাছ থাকলে নিজেরা কাটতে যাবেন না।
যে কোনো প্রকার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় বিঘ্ন ঘটলে টোল ফ্রি নম্বর 1800 345 5220, নম্বরটি পুনরায় বলছি, 1800 345 5220, এই নাম্বারে ফোন করুন।